মানবিক সাহায্য নিয়ে মানুষের দ্বারে দ্বারে গিয়েছিল। আপনাদের কি মনে পড়ে সে কথা? অবশেষে এই কর্মকাণ্ডের ফলে আজকের মানুষ বাংলাদেশের জামাত ইসলামের রাহবার ডাক্তার শফিকুর রহমানকে আজকের মানুষ বাংলাদেশের আইকনে রূপান্তরিত হয়েছে। আগামীতে এই দেশ পরিচালনার দায়িত্ব বাংলাদেশ জামাত ইসলামের দেওয়ার স্বপ্ন মানুষকে দেখাচ্ছেন। বাংলাদেশের জামাত ইসলামীর রাহবার ডাক্তার শফিকুর রহমান আগামীতেও এই বাংলাদেশকে স্বপ্নের রাষ্ট্র পরিণত করার স্বপ্ন দেখাচ্ছে। সম্মানিত ভাইরা, এই দেশটাকে একটি দুর্নীতিগ্রস্ত দেশে পরিণত করেছে। সেই দুর্নীতিগ্রস্ত দেশটাকে উদ্ধার করে একটি দুর্নীতিবিহীন রাষ্ট্র পরিচালনার স্বপ্ন বাংলাদেশ জামায়াতে ইসলামী দেখছে। বাংলাদেশ জামাত ইসলামী একটা ইনসাফপূর্ণ রাষ্ট্র কায়েমের স্বপ্ন দেখছে। তাই সারা দেশে বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃবৃন্দ প্রতিটি জেলায়, প্রতিটি উপজেলায় সাধারণ মানুষের কাছে যাওয়ার ঘোষণা দিয়েই সমস্ত প্রোগ্রামগুলো করে যাচ্ছে। আজকের এই প্রোগ্রাম তার একটি প্রমাণ। আমাদের সম্মানিত প্রধান অতিথি আপনাদের সাথে আগামীর কর্মসূচি তিনি ঘোষণা করবেন। আমি এই কথাটা বলেই শেষ করতে চাই। আমাদের যারা জীবন দিয়েছিলেন, তারা শুধু দুনিয়ার কারণে কোনো জীবন দেন নাই। সূরা আহজাবে আল্লাহ তাআলা যে আয়াতটি ঘোষণা করেছিলেন, মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহি আলাইহি, ফামিনহুম মান কাদা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ান্তাজির ওয়া মা বাদদালু তাবদীলা। মুমিনদের মাঝে তারা আল্লাহর সাথে কৃত ওয়াদা রক্ষা করেছে, তারা জীবন দিয়েছে, জীবন দেওয়ার জন্য তারা প্রস্তুত আছে, কিন্তু বাতিলের সাথে তারা আপোষ করে নাই। যেহেতু তারা আল্লাহর সাথে কৃত ওয়াদা করেছিল, এই কৃত ওয়াদার কারণে মাওলানা মতিউর রহমান নিজামী সহ 11 জন আমাদের রাহবার শাহাদাত বরণ করেছে। আমাদের এটিএম আজহারুল ইসলাম, তিনিও শাহাদাতের ইন্তজার করছিলেন। 36-এর গণ অভ্যুত্থান, 24-এর স্বাধীনতা না হলে হয়তো তার জীবনটাও এই ফ্যাসিস্ট সরকার কেড়ে নিত। আমরা বিশ্বাস রাখতে পারি। আমরা তাহের ভাইকে অনুরোধ জানাবো যে অতি সত্বর যেন আজহারুল ইসলাম ভাই মুক্তি পান। আমার বিশ্বাস, আজহার ভাই যদি ময়দানে আসতে পারেন, কিছুদিন আগে আজহার ভাইয়ের সাথে দেখা করে আমি বলেছিলাম, আজহার ভাই, বাইতুল মোকাররমের উত্তর গেটে আপনি যখন আঙ্গুলের উপর ভর করে বক্তৃতা দেন, তখন সমস্ত মানুষ আপনার বক্তৃতা শোনার জন্য পাগল প্রায়। এবং আমরা বিশ্বাস করি, আগামী নির্বাচন যদি হয় এবং আজহার ভাই যদি তার এলাকায় দাঁড়ায়, তাহলে তাকে কেউই ফেল করাতে পারবে না।
সুতরাং আমরা আমাদের রাহবারদেরকে এই জন্যই হারিয়েছি যে আমরা একটা সুন্দর কোরআনের সমাজ কায়েম করতে চাই। সর্বশেষ বক্তব্য হলো, এই শাহরাস্তি এবং হাজীগঞ্জ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আসন।